আসসালামু আলাইকুম, welcome to this my our new videos and I am gangster. তো ভাই আমার মানে আমি আছি ইলেট হিরোইকে, আর আমি একটা গেম প্লে করব স্কোয়াডে। তো আমার মানে দেখো অ্যাড দিতেছে, আচ্ছা আমি গ্রুপে যাই, জয়েন্ট সিএস ম্যাচ দিছে, আচ্ছা ঠিক আছে ব্যাপার না।
নেট ভালো না?
তো মাঝে মধ্যে আমার মানে মাইক অফ হয়ে গেলে কিছু মনে করো না, কারণ আমার এখানে মাইকে অনেক প্রবলেম।
আচ্ছা, আমি ইনভাইট
আর আমি যে রেকর্ডারটা ইউজ করি এখানে ধরেন যে আমি গেমের ভিতরে আমার সাউন্ডটা বাজে, যদি আমি এখানে আমার এই যে মাইকটা অন করি, তো ধরেন আমার এই মাইকটা অন করলে আমার যে মানে রেকর্ড হচ্ছে, এই রেকর্ডটা কি হবে, এই রেকর্ডটা হবে মানে এই রেকর্ডটা আর হবে না, মানে আমার কথাও আসবে না, কোনো কথা আসবে না, আসে যার জন্য এরকম হয়। তোমাদের জন্য কোনো রেকর্ডের কথা জানা থাকে তো কমেন্টে বইলো, আমি নেক্সট ডে ইউজ করব। আমি খেলতে যাচ্ছি বিআর, সিএস তো খেলবো না, মাস্টার আছে, তাও বিআরে মাস্টার মারতে পারে আমি ইলেট হিরোইকে। তো আমি স্কোয়াডে স্টার্ট দিয়ে দিই ম্যাচটা, আমার আইডি যেটাতে আমি গেম প্লে করবো।
Battle Royale.
মনে হয় ভালো প্লেয়ার পড়ছে
Battle in style. Head there.
ভাই, যেমনই পড়ুক দেখা তো দিচ্ছে ভাই। মাঝে মধ্যে আমি যদি মাইক অন করি এখানে আমার ভয়েসটা অফ হয়ে কিছু মনে করো না তোমরা। তো বিমা শক্তি আমি নামাই দিই। আমাদের কাছে এখন কোনো এনিমি না, এখন সব বিমা শক্তি, বিমা শক্তি এখন কেউ নামই না তুলতে লয়ে লইছে লই। এই একটারে পাইছি মনে হইতাছে। ভাই গুলো পর, গুলো পর, গুলো কই পড়ছে দেখছো ভাই? মানে গুলো মারি এক জায়গায় পড়ে আর এক জায়গায়, আর একটা খাইছে। রিভাইভটা দিয়ে আসে আগে, নাইলে মরে গেলে আবার মাইনাস দিতে পারে, বলা তো যায় না গেরেনার ব্যাপার স্যাপার। মানে আগের দিন আমি একটা ম্যাচে ঢুকছি, ওই ম্যাচে আমি নক দিছি, দুইটা কিলো করছি। ম্যাচের প্রায় একদম লাস্টের দিকে দুইটা, মানে বলতে গেলে 20টা কি 10টা এনিমি আছে। এমন সময় এই দেখো আমারে মারতে আসছে, ঠিক আছে, ওয়ান ট্যাপ দিতেছে নাকি ভাই? আমার এ গুলো আলো নাই, মারে দিছে। আমি দিয়ে লাগে না, ওই ওয়ান ট্যাপ ভালো প্লেয়ার ছিল মনে হয়। কন্টিনিউ করতেছে, প্লিজ একটু সাপোর্ট করবা ভাই, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমি, তোমরা যদি একটু সাপোর্ট করো তো ভাই মোডে কি যেন বলে এটাকে, মডিফাই কর। আরে সি কি ইউজ করতেছে ওরা, কোন গান ইউজ করতেছে, মানে নামার লগে লগে মেরে দিছে, কেমনটা লাগে। এইখানে এখানে ও এই ভাই নক হয়ে গেছে গা। আরে ভাই এরা তো মানে খতরনাক প্লেয়ার যাকে বলে, কেমনটা লাগে মানে ওই সব কটা হেড খেয়ে মরছে, ওইটা হেড খেয়ে মরছে, ওইটা প্রায় নক দেয়াই। ভাই ফাইনালি রিভাইভ কমপ্লিট। আমি একটা ভালো গান দিয়ে আচ্ছা পাইছি একটা ভালো গান। দাঁড়াও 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 দাঁড়াও, আমি রিভাইভটা Token আছে আমার কাছে, তোমাদের জন্য আসা লাগবে না, আমি রিভাইভটা দিয়ে দিই।
Help me! Head there.
একটা সাইলেন্সার এখন লাগবে না, তারপরও কিনা রাখি, কাজে লাগবে না। মেশিন গান পাইছি এক্স, যাক চলবো, ব্যাপার না। ম্যাচে মানে একটাও কিল করিনি এখন, 28 জন প্লেয়ার অ্যালাইভ আছে। আচ্ছা 3 নম্বরে লইয়া যাই আগে। আহো আহো আহো, 2 নম্বরের কাছে যাই। মানে স্কোয়াডের গায়ে থাকলে ভালো খেলা হয়, ঠিক আছে? স্কোয়াডের গায়ে থাকলে পাইছি মনে হয়। আর এনিমি আছে, স্কোয়াড ছিল মনে হয়, একটা তো খাইয়া দিছে। আর আছে নাকি? ও রিভাইভ হয়ে মাত্র এখানে নামছে। কোনো ভালো গান টান আছে না? এই আছে নি, স্কার আছে বাট ভালো না, লেভেল নাই। এয়ার ড্রপ করতেছে গান তো আছে, আবার এয়ার ড্রপে যায় কি করবো? জোনে যাইতে হবে। এখানে একবার যদি জোন চলে আসে তো অনেক করবে, এক জোনে যাইতে হবে, জোনে। আহো আহো আহো, সবাই রেলওয়ে আসবে, ঠিক আছে আসুক। 4 নাম্বার কাটে দিতেছে। এয়ার ড্রপে যামু, যদি এনিমি থাকে, থাকলে কি এই থ্রি রিভাইভ হয়ে যাইতেছে। থাকে মানে ছিল তো। সেইদিকে একজনের আসতেছে মনে হয়। ওই ভাই দেখা যায় না, ওই তো দাঁড়াও চান্দু, আর ও তো প্রায় কমপ্লিটই। ওই ঠিক আমায় খাইতেছে ওরা। আমি কি শর্টে যাবো? মায়ের খাইলে খাবো, ব্যাপার না, মায়েরা তারপরে খামো দরকার হয়। একটা দিছি, ওই যে আমার ভাই আগে কিল কনফার্ম।
আগে কিল কনফার্ম করতে হইব।
I need equipment.
Sniper চালাইতেছিল এটা।
Need money for items.
ওই এই সেকেন্ড নাম্বারের কাছে। ও নো নো নো, কে মারতেছে রে এটা? নক।
Double kill.
আগে মেড কিট করবাই, পরে কথা কই।
Help me!
Triple kill.
Confirm এর কাছে মানে ই নাই, আমার শর্ট গান লাগবে একটা।
Resources here.
Max 7 তো এমন আগের কাছে কিনা লই, সব দিক দিয়ে আটকাই দিচ্ছি। ও ও আমার গান চেঞ্জ হয়ে গেছে, গান চেঞ্জ হয়ে গেছে। কই কই আমার এই যে পাইছি। ও আমার তো ভাই মাথা উড়ে গেছিল।
Quadra kill.
এই দেখছো আমার কি শেষ,
Good job.
এটা একটু শেষ। ওই রে এনিমি, ওই এনিমি কই? ও ভাই পাইছি। টিম ওয়াইপ আউট, কোনো কথা হবে না। এমবি 40 চলে এলাই। আরে এমন কই সব, এমন কি হারাই গেছে নাকি? আর দুইটা এনিমি আছে, আমি 5টা কিল করে লাইছি দেখছো। মানে কইলাম না এই লাস্টের দিকে আইসা খেলা ভালো হয়। ওই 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 খবরদার, ঠেলা দিবি না, ঠেলা দিবি না। ওইটা ওই কয়জন আছে? আছে। গাড়িটা ফাটাইতে হইব। এ কি একলা নাকি টোকলা? লাস্টের দিকে এসে কিন্তু গেম প্লেটা ভালো হয়, বুঝছেন? গাড়ি এই দিছে বাজাইয়া।
Help me.
ভাই জোনে ঢুকতে হইব। মরে গেছি, জোনে মরে গেছি। মানে ওই যে সামনেই নিয়ে আছে এরা কি দেখা যাক কে এরা বয়া নাই। লাস্টের দিকে খেলাটা ভালো হয়, এই জন্য মানে লাস্টে পর্যন্ত বাইসে থাকলে খেলাটা ভালো হয়। আর এরা গ্রেনেড করতেছে, মনে হয় বুয়াটা এই নিবে। ম্যাচে একলা বাইচে আছে, নাম কি আর গো কি রকম না এটা বুয়াটা এই নিয়ে নেবে না। যাই হোক, তো ম্যাচটা কেমন লাগলো নিশ্চয়ই ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আর কাছে তো ভালো গানও নাই। আরে রাইডের নিচে তো আটকে গেছিলাম জনের ড্যামেজ মরি। আর এখন রাইডের স্কিল করছে কি, রাইডের মানে দুইটা করা যায়, দুইটা হয় রাইডে, নিজেরই ড্যামেজ করছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।